আসসালামু আলাইকুম গাইজ, আমি যখন শিলিগুড়ি আসছিলাম কলকাতা থেকে, তখন আসছিলাম আসার সময় ট্রেনে। আপনাদেরকে রাতের বেলায় ট্রেনে আসছিলাম, যার কারণে ট্রেনের যে দুই পাশের দৃশ্য সেগুলো দেখানো সম্ভব হয় নাই। এখন আমি শিলিগুড়ি থেকে কলকাতা যাচ্ছি বাসে, স্লিপার কোচ, শ্যামলী পরিবহন। বাসের ভিতরের অবস্থা অনেকেই জানেন, খুব ভালো সুন্দর পরিবেশ। শ্যামলী পরিবহন এটি কলকাতাও চলে। আমি প্রথমে ভাবছিলাম এটি মনে হয় শুধু ঢাকার মধ্যেই চলে, কিন্তু না, এটি ঢাকা এবং ভারত দুটো দেশেই এই শ্যামলী পরিবহন গ্রিন লাইন এই দুটি গাড়ি চলে। আমরা এখানে এসে দেখলাম। এখন বাসে চড়ে আমি রওনা হচ্ছি কলকাতার উদ্দেশ্যে। বাসের বাহিরের দৃশ্য হচ্ছে এটি। কাচের মধ্যে দিয়ে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বাহিরের দৃশ্যগুলো একটু দেখানোর। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ট্রেনের থেকে বাসে, যদিও খরচ একটু বেশি, কিন্তু আপনারা যদি বাসে শিলিগুড়ি আসেন কলকাতা থেকে, তাহলে খুব শান্তিতে আসতে পারবেন। ট্রেনে একটু বিড়ম্বনা, ঝামেলা, ওটা আমার কাছে একটু কষ্টই মনে হলো ট্রেন জার্নিটা। তবে বাসে খুব শান্তিতে যাচ্ছি, খুব ভালো পরিবেশ, ভালোই লাগছে। আপনারা যারা অনেকেই, আমি এখানে আসার আগে শুনেছিলাম, অনেকেই বলেছিল যে বাসে আসলে উঁচু নিচু রাস্তা, বাসে অনেক ঝাঁকি, অনেক সমস্যা হয়। আসলে এগুলো সব মিথ্যা। খুব সুন্দর রাস্তা, আপনারা চাইলে খুব সুন্দরভাবে কলকাতা থেকে শিলিগুড়ি চলে আসতে পারেন বাসে। আশা করি আপনাদের বাস জার্নি ভালো লাগবে।